রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার।
বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে। তো
এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, 60 দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর ইউনূস একের পর এক চমক দেখাচ্ছে। আমাদের প্রবাসী ভাইরা তো এমনিতেই বলতেছে না তাকে আমরা আজীবন সরকার চাই, বুঝেন নাই? মানে তিনি অল্প কয়েকদিনে যে পরিবর্তন করছে, এখন তিনি সেনাবাহিনীকে মাঠে নামাই দিয়েছেন 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিয়ে। ভাই অত কথা বলবো না ভাই, মানে সেনাবাহিনী মাঠে নেমে যে কি আগুন দেখাবে। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আমাদের তরুণ যুবক সেনাবাহিনীগুলো, মানে যারা নতুন জয়েন করছে, তারা কিন্তু প্রত্যেকটা ছেলেই দেশপ্রেমিক এবং তারা এই শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু শেখ হাসিনাকে হুমকি দিয়েছিল যে আপনি যদি ছাত্রদের বিপক্ষে যান তাহলে আমরা ছাত্রদের পক্ষে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করবো মাঠে যেয়ে। তাই দর্শক, কত কথা বলবো না, চলুন আমরা ডক্টর ইউনূস নতুন করে কি সিদ্ধান্ত নিল চলুন আমরা এরকম একটি ভিডিও দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, 60 দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে। তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক, নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনার সরকার। না, ওই আওয়াজ বন্ধ করবে। এখন সেনাবাহিনী মার্শাল ল দেয়নি। অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল ল দিল না, সেটা হলে ভালো হতো। না, মার্শাল ল দেওয়ার দরকার নেই। মার্শাল ল কারে বলে এখন আমার ধারণা যে সেনাবাহিনী বুঝায় দেবে, ওই কাজই করবে। থাকবে বেসামরিক প্রশাসন, পেছনে সেনাবাহিনী। সেনাবাহিনীর তরুণ অফিসাররা এখন মাঠে নামবে, এবং শুধু অফিসাররা না, তরুণ সৈনিকরা, তাদের মধ্যে দেশপ্রেম আছে। তারা দেখাইছে না, শেখ হাসিনা থাকতেই তো উল্টে গেছিল। কি হলো? বলছে যে যা, ব্যারিকেড খুলে দিলাম, দলে দলে হাতে হাত মিলাইছে পাবলিকের সঙ্গে। তারা জানে দেশের প্রয়োজনে কখন কোনটা কি করতে হবে।
অর্থাৎ সবকিছু মিলিয়ে দেশের ভেতরে যে একটা বিশৃঙ্খলা চলছে বলবো না, বিশৃঙ্খলা তৈরি করার একটা চেষ্টা আছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তাদের দোসররা রয়ে গেছে এবং প্রশাসনের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে এবং বেসামরিক প্রশাসন সাজানোর জন্য যে নতুনভাবে কাজ করা দরকার ছিল, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা পুরনোটা নিয়েই ডিসি নিয়োগ করতে গিয়ে একটা হযবরল অবস্থা তৈরি করে ফেলেছেন। বিশ্বাস করতে চাইব যে তারা নিজেদেরকে গুছিয়ে নেবেন, নিজেদেরকে পরিবর্তন করবেন, পরিমার্জন করবেন।
হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে পুলিশ বাহিনীকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে, যার কারণে সারা দেশে এখনও অরাজকতা পরিস্থিতি বিরাজ করছে। আর ভারতে বসে হাসিনার একের পর এক ষড়যন্ত্রের কারণে যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। তাই হাসিনাপন্থী দালালদের উচিত শিক্ষা দিতে সেনাবাহিনী ইতিমধ্যে অ্যাকশনে যেতে শুরু করেছে। এবার যে কোনো ব্যক্তিকে সরাসরি গ্রেফতার করবে সেনাবাহিনী। সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে তাদেরকে মাঠে নামিয়েছে ডক্টর ইউনূসের সরকার। গোপালগঞ্জে যেভাবে সেনাবাহিনী অ্যাকশনে গিয়েছিল, ঠিক সেভাবেই কাজ শুরু করে দিয়েছে সেনাবাহিনী। ইতিমধ্যে ছাত্রদল এবং ছাত্রলীগের বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। সারা দেশে অলিখিতভাবে জরুরি অবস্থা জারি করেছে ডক্টর ইউনূসের সরকার। প্রশাসন সহ দেশের প্রতিটি স্তরে এখনও হাসিনার দোসররা বিশৃঙ্খলা তৈরি করছে। এদের শায়েস্তা করতে এবার পুরোপুরি অ্যাকশনে নেমেছে সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর উচিত হবে 1 থেকে 2 দিনের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করিয়ে গ্রেফতার করা। তা না হলে এই ষড়যন্ত্র থামবে না।
এই যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়েছে, এটা একেবারে সব সময়ের জন্য নয়। পরিস্থিতির যখনই উন্নয়ন হবে তখনই সেনাবাহিনীকে আর এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে না। ততদিনে পুলিশ গুছিয়ে ফেলার একটা চেষ্টা করা হবে। পুলিশকে এমনভাবেই ধ্বংস করা হয়েছে যেটা গোছাতেও সময় লাগবে। বেসামরিক প্রশাসন ততদিনে নিশ্চয়ই কিছুটা গোছানো হবে, সেখানেও কঠোর হতে হবে। দেশের সাধারণ জনমানুষের ভেতরে এই অবস্থা তৈরি হয়েছে বা এরকম একটা পারসেপশন তৈরি হতে যাচ্ছে যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, উন্নত করতে পারছেন না, শিল্পাঞ্চলের পরিস্থিতির উন্নয়ন করতে পারছেন না। এটা কথা, এই পারসেপশনটা যে ভুল তা নয়। ভুল নয় এই কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করার জন্য সক্রিয় পুলিশ বাহিনী দরকার। শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করিয়ে, মানুষ হত্যা করিয়ে, মানে শত শত মানুষ হত্যা করিয়ে পুলিশ বাহিনীকে একেবারে ডিস্ট্রয় করে দিয়ে গেছে। পুলিশের মনোবল একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। পুলিশ কোনোভাবেই অ্যাক্টিভভাবে তার দায়িত্ব পালন করতে পারছে না, পুলিশ তার অ্যাক্টিভভাবে দায়িত্ব পালন করতে পারছে না এবং একই সঙ্গে প্রশাসনের ভেতরে বিশৃঙ্খলা চলছে। প্রশাসনকে যাদেরকে দেয়া হয়েছে প্রশাসন সাজানোর, তারা আওয়ামী লীগের তালিকা অনুযায়ী প্রশাসন সাজাচ্ছে, অর্থাৎ তারা এখন পর্যন্ত সফল হতে পারছে না। সেরকম একটা জায়গাতে জনমনে একটা মিশ্র অবস্থা তৈরি হয়েছে। সেই মিশ্র অবস্থাটা দূর করার জন্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার ফলে সেনাবাহিনীর অভিযান, সেনাবাহিনীর তৎপরতা অনেক বাড়বে। সামরিক বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে উদ্দেশ্যমূলকভাবে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেশ ও দেশের মানুষের মনে এই পারসেপশন তৈরি করে দেবেন যে মানুষ এখন ভালো আছে, শান্তিতে আছে, বিশৃঙ্খলা যারা তৈরি করছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা আর অরাজকতা করার সুযোগ পাবে না। এখানে সতর্ক থাকতে হবে যে জায়গাটিতে সেনাবাহিনীর অভিযান বা তৎপরতার যেন কোনোভাবেই অপপ্রয়োগ বা অপব্যবহার না হয়। আমার ধারণা যে সেনাবাহিনী এই জায়গাটিতে সতর্ক থাকবেন। সরকারের সঙ্গেও তাদের কথা হয়েছে, সরকারও নিশ্চয়ই তাদেরকে সেইভাবেই ব্রিফ করেছেন। এখন এইটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই এখন মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। কি ঘটবে? ঘটবে যেটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো হবে। সেই উন্নয়ন ঘটানোর মধ্যে দিয়ে দেশের সাধারণ জনমানুষের কাছে এই মেসেজ যাবে যে সরকার ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে, সরকার অরাজকতা বন্ধ করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাচ্ছে। আওয়ামী চাটুকাররা, আওয়ামী সমর্থকরা, সমর্থক খারাপ নয়, যারা তোষামোদকারী এবং যারা অপতৎপরতায় লিপ্ত, আমি তাদের কথা বলছি, তাদেরকে দমন করা তো বলবো না শব্দটা, তাদেরকে নিয়ন্ত্রণ করা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জায়গাটিতে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়ে সেনাবাহিনী একটা ভূমিকা রাখতে পারবে বলেই আমার বিশ্বাস।
জঙ্গিবাদে অর্থদাতা নিষিদ্ধ এনজিও চালাতেন মনিরুল। মনিরুল ইসলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির সাবেক প্রধান। একসময়ের প্রবল প্রতাপশালী এই অতিরিক্ত আইজিপির অনিয়মের শেষ নেই। ডিএমপির যুগ্ম কমিশনার থেকে এসবি প্রধান গত 10 বছরে নাটকীয় উত্থান। অল্প সময়ে বিপুল সম্পদের মালিক হয়েছেন। ক্রসফায়ারের হুমকি, তুলে নিয়ে ডিবি নিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, জঙ্গি নাটক সাজিয়ে মালিককে গ্রেপ্তার করে এনজিও ছিনতাই, শ্যালককে দিয়ে পিওডব্লিউর টেন্ডারবাজি, এমন কোনো কাজ নেই যা করেননি এই মনিরুল। জঙ্গি দমনে কাজ করা এই মনিরুল নিজেই জঙ্গিবাদে অর্থদাতা হিসেবে।
যাই হোক দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে আমাদের ডক্টর ইউনূসের নতুন সিদ্ধান্ত কি আপনারা এখানে শুনতেই পেলেন। তো তার সিদ্ধান্ত হচ্ছে যে সেনাবাহিনীকে 2 মাসের জন্য মানে 60 দিনের জন্য ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিয়ে মাঠে নামাবে। এখন ভাই তারা কিন্তু ভাই মাঠে নামে কিন্তু তারা আগুন আগুন দেখাবে, কারণ ওই পুলিশের মতো কিন্তু মানে তাদের ওই রেকর্ড নাই, তারা ঘুষ টুস খায়, তারা একবারে সাক্কা, তারা মানে পিওর দেশপ্রেমিক লোকজন। হ্যাঁ, তারা মাঠে নেমে পুলিশ পাইলেও পুলিশে পিটাবে, এরকম একটা অবস্থা। এক দর্শক, অত কথা বলবো না, আমরা সেনাবাহিনীর সাফল্য কামনা করছি। এরকম সেনাবাহিনী মানে এদের জন্য আমরা মানে নিজেদেরকে গর্বিত মনে করি আর কি, কারণ এরা সবাই সৎ ভাই, মানে 100 জন থাকলে এর মধ্যে 99 জনই সৎ। দু একজন বড় পদের অফিসার হয়তো একটু সরবরাহ টাইপের সরকারের দালালি করছে, তবে বেশিরভাগই সৎ এরা আর কি। যাই হোক, এদের জন্য দোয়া রইল, আল্লাহ এদেরকে কি আরও শক্তি বাড়িয়ে দিক, মনোবল বাড়িয়ে দিক, যাতে আমাদের দেশের দিকে কেউ কোনো নজর তাকাইলে তারা কি সেই কুনজরকে উপরে ফেলতে পারে। যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ ডক্টর ইউনূসকে স্যালুট জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।